আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় কিন্তু আমরা ভালো আছি। দেখেন, আজকে আমি আপনাদের মাঝে আপনাদের সেই স্বপ্নের মোবাইল ফোনগুলো রিভিউ করতে চলে এসেছি, আর যেটা কিন্তু আমাদের স্টকে খুবই সীমিত সংখ্যক কিন্তু স্টকে আছে। যারা এখনও কিনেন নাই, খুবই দ্রুত সময়ের মধ্যে আপনি অর্ডার করে নিয়ে নেবেন। পুরো বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি আছে। দেখতে পাচ্ছেন কী কী কালার আছে আমাদের এই প্রোডাক্টগুলো। দেখতে পাচ্ছেন আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে এক হাজার জিবি ভেরিয়েন্ট আছে, তারপর এক হাজার জিবি ন্যাচারাল টাইটানিয়াম গোল্ডেন এক হাজার জিবি আছে, ব্ল্যাক এক হাজার জিবি আছে, পাঁচশো বারো জিবি আছে, দুশো ছাপ্পান্ন জিবি আছে। তারপরে এই যে এমসি কোম্পানির সবচেয়ে স্পেশাল, এটা আমরা বিশ হাজার পাঁচশো টাকা বিক্রি করছি। এটা আরও কোয়ালিটিফুল প্রোডাক্ট। চলুন এই প্রোডাক্টগুলো সবই আমরা অন করে নিই একে একে। সো এই এই প্রোডাক্টগুলো আমরা দেখাই, এই যে কোথা থেকে দেখাবো চলুন আমরা ব্ল্যাক দেখাই, তারপরে গোল্ডেন দেখাই। দেখেন এই প্রোডাক্টগুলো আপনার যেটা ভালো লাগবে সেটা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এই যেটা হচ্ছে গোল্ডেন কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, দুটাই কিন্তু গর্জিয়াস কালার এবং দুটাই কিন্তু এক হাজার জিবি। আর এক হাজার জিবি গর্জিয়াস কালারগুলো আমরা বিক্রি করছি মাত্র উনিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। শুনুন আমরা একে একে দেখাই যে প্রোডাক্টগুলো কতটাই সুন্দর এবং কতটাই প্রিমিয়াম। দেখেন ডিসপ্লেগুলো, দেখেন ডিসপ্লেগুলো দেখলেই আপনার পছন্দ হয়ে যাবে। আর এই এক হাজার জিবি ভেরিয়েন্টগুলো মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় আমরা বিক্রি করছি। মাত্র উনিশ হাজার পাঁচশো টাকার মধ্যে আপনি প্রোডাক্টগুলো নিতে পারছেন। দেখছেন ডিসপ্লেগুলো কতটাই সুন্দর, হ্যাঁ, এবং ডিসপ্লেগুলো ওভারঅল যে ফাস্ট, কেমন ফাস্ট আছে সেটা যেন আমি আমি আপনাদের মাঝে দেখাই। দেখেন খুবই সুন্দর ফাস্ট এবং খুবই সুন্দর কাজ করছে এবং গর্জিয়াস কাজ করছে না, একদম দারুণ। এবং প্রত্যেকটা প্রোডাক্টের ব্রাইটনেসও কিন্তু আপনার খুবই ভালো। আউটডোরে আপনার ডিসপ্লে দেখতে কোনো সমস্যাই হবে না। হ্যাঁ, আউটডোরে ডিসপ্লে খুবই সুন্দরভাবে আপনি ইউজ করতে পারবেন। এই যে দেখেন ফ্ল্যাশ লাইট আপনি ইচ্ছা করলে জ্বলাতে পারবেন। এই যে দেখেন এটা হচ্ছে, ও সরি, এটা হচ্ছে সাইলেন্ট মোড। দেখেন এখানে আপনার বাটনে কি রাখবেন সেটাও কিন্তু আপনি করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন আমরা সাইলেন্টই রেখে দিলাম, সাইলেন্ট বাটনে আমরা ব্যাকে গেলাম। সো এখন যদি আমি কি কি করি, এখন যদি আমি এই বাটনটা চেপে ধরে রাখি তাহলে কিন্তু ডাইনামিক আইল্যান্ড বড় হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন ডাইনামিক আইল্যান্ড কিন্তু বড় হয়ে গেল। দেখেন ওভারঅল ফাংশনগুলো এতটাই সুন্দর, এতটাই গর্জিয়াস, এবং আপনার এই প্রোডাক্টগুলো আপনি নিজে ইউজ করতে পারেন এবং ইউজ করলে সবাই আপনার দিকে তাকিয়ে থাকবে। প্রত্যেকটা প্রোডাক্টের ডিসপ্লে, অরিজিনাল ফোনের যে কাভার ডিসপ্লেগুলো আছে সবই কিন্তু আপনি আমাদের এই প্রোডাক্টের সাথে আপনার সেটিং করতে পারবেন। ওভারঅল দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু একদম সিম দিয়ে একদম ইনটেক করা আছে। অনেকেই মনে করেছেন যে ষোলোই ডিসেম্বরে ফোনে পরে প্রোডাক্টগুলো কী হবে, হ্যাঁ ইউজ করতে পারবো কিনা। দেখেন একদম ধুমসে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই, কারণ আমাদের প্রোডাক্টগুলো অনেক আগে থেকে বাংলাদেশে ঢুকেছে এবং এই প্রোডাক্টগুলো প্রত্যেকটা প্রোডাক্টে সিম আছে। দেখতে পাচ্ছেন এই যে এই যে দেখতে পাচ্ছেন নেটওয়ার্ক, এই যে দেখতে পাচ্ছেন নেটওয়ার্ক, টোটাল দুইটা সিম ইউজ করতে পারবেন এই প্রোডাক্টগুলোতে। আর আমি যদি আপনাদের মাঝে একটু ক্যামেরাগুলো দেখাই তাহলে আপনারা দেখতে পাবেন। চলুন, এই যে দেখছেন, কত সুন্দর ক্যামেরা, একদম কাঁচের মতো স্বচ্ছ না ক্যামেরা? হ্যাঁ, একদম কাঁচের মতো স্বচ্ছ, ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার ক্যামেরা, দেখছেন? অনেকে বলবে যে ভাই ক্যামেরাটা কেমন হন, কেমন হয় একটু দেখান। সো আমাদের ভিডিওগুলো যদি আপনি ফুল দেখেন তাহলে বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি ক্যামেরা কেমন। এই প্রোডাক্টগুলো আপনি একবার ফুল চার্জ করলে সারাদিনই আপনি ব্যাকআপ পাচ্ছেন, একদম ধুমসে ইউজ করতে পারবেন। অনেকে বলে যে ভাই এটাকে এগুলো আসলে ব্যাকআপ কেমন দেবে, কতক্ষণ আমি ইউজ করতে পারবো? সো তাদেরকে বলে আপনি যদি গেমও খেলেন, আমরা তো আগের ভিডিওতে দেখেছি পাবজি, ফ্রি ফায়ার আপনারা গেম খেলেছেন অনেকে, যদি আপনি গেমও খেলেন তাহলেও আপনি সারাদিন আপনি ধুমসে ইউজ করতে পারবেন।
পঞ্চাশ টাকা আছে?
হুম
দাও।
তাহলে বন্ধুরা দেরি নয়, এখন এখনই কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে দিন। আর মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা এক হাজার জিবি নিয়ে নিতে পারবেন যদি প্রোডাক্টটি হাতে পান। সেক্ষেত্রে আপনি আঠারো হাজার পাঁচশো টাকা দিয়ে নিতে পারবেন, মানে অর্ডার কনফার্ম করার জন্য মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। ধন্যবাদ, thank you, আল্লাহ হাফেজ।